ফের একবার মানবিক উদ্যোগ নিলেন তারকেশ্বরের তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমের কাশিকানন্দ মহারাজ। খানাকুলের গড়েরঘাট এলাকায় বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়ালেন তিনি। কয়েকশো মানুষের হাতেই বিভিন্ন খাদ্যদ্রব্য তুলে দিয়েছেন মহারাজ। অসংখ্য মানুষকে নতুন বস্ত্র প্রদান করেছেন তিনি।
আজ আমরা khanakul গড়ের ঘাটে আমরা এই যে চারিদিকে জলে জলাকার, মানুষ সব রাস্তার উপরে উঠে এসছে, সেই উপলক্ষে আজকে আমরা তোতাপুরী রামকৃষ্ণ আশ্রম তারকেশ্বর থেকে এই কিছু মানুষের জন্য কিছু খাবার এবং বস্ত্র দিয়ে তাদেরকে কিছুটা দুঃখ দূর করার চেষ্টা করছি। আজ ঠাকুরের কাছে প্রার্থনা করি এদের যত তাড়াতাড়ি হোক দুঃখ কষ্ট দূর হয়ে যাক।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।